আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আলহামদুলিল্লাহ আমার এই মেশিনটা ডেলিভারি হয়েছে রিদওয়ানুল্লাহ ভাই, ঢাকা কেরানীগঞ্জ। এটা দুইশো ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর, এটা এসিডিসি। এখানে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি এসটিসি এক হাজার এবং এই মেশিনটা হচ্ছে overheat temperature cooling fan system সহ, মানে গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায় অটোমেটিকলি গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দিবে। এর জন্য আলাদা একটা এক্সজস্ট ফ্যান লাগানো আছে। তো আপনারা আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন। এটা কিন্তু ওভারহিট টেম্পারেচার সিস্টেম সহ, যে পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা এক্সজস্ট ফ্যান। আমরা ভিতরে যে দরজাটা কাটছি দেখেন উপরে এবং নিচে, এটা যদিও আমরা দুইশো ডিম বলে বিক্রি করি, বাট আমার কাস্টমারের রিভিউ দিচ্ছে ভাই এটা দুইশো তিরিশ থেকে চল্লিশটার মতো ডিম আটে, তারপর আমি দুইশো বলে বিক্রি করতেছি এটা। তো এটা আলহামদুলিল্লাহ ভিতরে ফিনিশিংটা যথেষ্ট পরিমাণ সুন্দর দেওয়ার চেষ্টা করছি এবং এটার যে দরজা কাটছি, দরজা কাটার যে ফিনিশিংটা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ সুন্দর। তো যদি কারোর প্রয়োজন হয় ইনশাল্লাহ দেওয়া যাবে, যে কোনো মুহূর্তে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এসি চাইলে এসি নেবেন, এসিডিসি চাইলে এসিডিসি নেবেন। অনেকে আছে শখের বসে কিছু মুরগি পালন করেন, হাঁস মুরগি, সেখান থেকে বাচ্চা উৎপাদন করার জন্য কেউ নেন, কেউ আবার এখান থেকে একটা বাণিজ্যিকভাবে শুরু করেন। তো যার যেভাবে চাহিদা ইনশাল্লাহ নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, প্রয়োজনে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।